বৃষ্টি তুমুল হোক কিংবা গুড়ি গুড়ি, জরুরি প্রয়োজন হলে বাড়ি থেকে বের হতেই হয়। এই যেমন সেদিন তুমুল বৃষ্টিপাতের মধ্যেও গুরুত্বপূর্ণ কাজে আমাকে যেতে হয়েছিল চাঁদপুরে। তো চলুন বাড়ি থেকে চাঁদপুর পর্যন্ত বৃষ্টিস্নাত এই যাত্রার গল্প শোনাই। শুরুতে বাজারে এসে সিএনজির জন্য অপেক্ষা, এরপর সিএনজিতে করে যাত্রা শুরু। আমাদের যাত্রা চান্দ্রা বাজার থেকে চাঁদপুর, সিএনজিতে 50 টাকা ভাড়া। গাড়িতে বসেই এই বিষণ্ণ আবহাওয়াটাকে উপভোগ করার সামান্য চেষ্টা। হরিণা চৌরাস্তা পার হয়ে আমরা এখন লক্ষ্মীপুর বাজারে। লক্ষ্মীপুর বাজারের পর আসে বহরিয়া বাজার। এরপর দোকানঘর এসে ভাঙ্গা রাস্তা দিয়ে না গিয়ে আমরা যাচ্ছি রঘুনাথপুর হয়ে। আর এই হচ্ছে রঘুনাথপুর বাজার। রঘুনাথপুর বাজার পার হয়ে চাঁদপুরের দুইটা বিখ্যাত jute mill, W Rahman jute mill এবং স্টার আল কায়েদ জুট মিল। দুইটা জুট মিল পার হলেই চাঁদপুর পুরান বাজার ব্রিজ। বৃষ্টি ভেজা সকালে পুরান বাজার ব্রিজটা সত্যিই অন্যরকম লাগছিল। পুরান বাজার ব্রিজ পার হলেই নতুন বাজার, চাঁদপুর শহর। এখানে সিএনজি থেকে নেমে এরপর চলে এলাম কালীবাড়ি মোড়ে। গুরুত্বপূর্ণ কাজ সেরে নিয়ে কালীবাড়ি মোড়ের বিখ্যাত বাইতুল আমিন রেলওয়ে মসজিদটা দেখিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এমন ভিন্নভাবে ভ্রমণের গল্প বলতে বলতে। তাই তো আপনাকে ট্রিপটেলস পেজটা ফলো করে রাখতেই হবে।